আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হচ্ছে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বিআমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়া লানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহু আকবার। একসাথে আয়াতগুলো পড়লাম। আল্লাহর নবীর সাহাবীর নাম কি বললাম? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সালামা বাড়িতে ফিরলেন। বাড়িতে ফেরার পরে বউকে বললেন, ওগো বউ, আজকে একটা হাদিস শুনলাম, চমৎকার হাদিস। বউ বলল, কি হাদিস শুনেছ? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। আল্লাহু আকবার। ওগো আবু সালামা, দুনিয়ার জিন্দেগিতে যখন তুমি কোনো বিপদে পড়ে যাবা, এই দোয়াটি বারবার বারবার পড়বা। যদি বারবার বারবার তুমি পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আর যে বিষয়ে তুমি বিপদে পড়ে গেছিলা, আমার আল্লাহ তোমাকে এর চাইতেও কল্যাণকর বিষয় দান করবেন। আমার সঙ্গে একবার বলেন এই দোয়াটি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহু আকবার। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি শিখে রাখলেন। একদিন, দুই দিন, তিন দিন পর একটা মুহূর্তে এসে উম্মে সালামার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন। মারা যাওয়ার পরে তিনি চিন্তা করলেন, সন্তান রয়েছে আমার দুটি, এই সন্তান নিয়ে আমি কিভাবে চলবো? সন্তানের বাবা মারা গেল, সন্তানগুলোকে আমি কিভাবে খাওয়াবো পড়াবো? এমন চিন্তা হওয়ার কথা কি কথা না বলেন? কর্মক্ষম ব্যক্তি যদি মারা যায়, মা সবচেয়ে বেশি টেনশন করে বাচ্চা নিয়ে, ঠিক কিনা? আপনাদের এলাকায় মনে হয় কেউ মরে না, না? তাহলে একটু সাড়া শব্দ দিয়েন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর সেই ঘটনাটি আমার মনে পড়ে গেল। আমার স্বামীর ইন্তেকালের পরে দোয়াটি আমি বারবার বারবার পড়ছিলাম আর চিন্তা করছিলাম, আমার স্বামী তো মারা গেছে, আমি আমার স্বামীর চাইতে উত্তম কোনো স্বামী আর হয়তো বা পাবো না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, হঠাৎ আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক মাস পরে তার বাড়িতে এসে হাজির।
আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী আড়াল থেকে বললেন, উম্মে সালামা তুমি কেমন আছো? উম্মে সালামা বললেন, আল্লাহর নবী আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বললেন, উম্মে সালামা তোমার যদি কোনো আপত্তি না থাকে, আমি যতটুকু জানতে পেরেছি তুমি পারিবারিকভাবে একটু চিন্তিত রয়েছ, যদি তোমার কোনো সমস্যা না থাকে আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাই। উম্মে সালামা চিন্তা করেছিল, আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ছেড়ে চলে গেছেন, এই স্বামীর চাইতে ভালো কোনো স্বামী আমি পাবো কিনা, এমন চিন্তা করছিল আর আমলটা করছিল। আমার আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটাকে এতটাই প্রায়োরিটি দিলেন, প্রাধান্য দিলেন, কবুল করলেন যে তার স্বামীর চাইতে লক্ষ কোটি গুণ উত্তম স্বামী আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিনকে নির্ধারণ করে রেখে দিলেন। আল্লাহ রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামাকে যখন বিয়ে করলেন, নবীজি তখন দেখতে পেলেন উম্মে সালামার বয়স হয়েছে সর্বমোট 55 বছর। আল্লাহু আকবার। ভালো কাজ নাকি খারাপ কাজ? বিধবা আমাদের সমাজে যারা সন্তান রেখে মারা যায়, এই মা বাচ্চার জন্য আর বিয়ে শাদী করেন না, আর অভিভাবকরাও কিছু বলেন না, এমন আছে না নাই? ওই মা যিনি এই বাচ্চা নিয়ে 40 বছর 50 বছর কাটিয়ে দিচ্ছেন, তিনি জানেন এই জীবনটা কতটা যন্ত্রণাদায়ক, কষ্টের, ঠিক কিনা বলেন? ওই মা যদি অন্যত্র বিয়ে বসে, মানুষ এটাকে বাঁকা চোখে দেখে, আছে না নাই? মানুষ বলে এর চরিত্র খারাপ, না হলে দ্বিতীয় বিয়ে কেন করলো, এমন আছে না? যারা এই ধরনের বাঁকা চোখে দেখে, চরিত্রের উপরে কালিমা লেপন করে, এরা মূলত কোনো নারীর চরিত্রের উপরে কালিমা লেপন করে না, বরং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে কালিমা লেপন করে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? বাংলাদেশে কয়েকদিন আগে একটি ঘটনা ঘটেছে, যেটি বলছিলাম। হুমায়ুন আহমেদ একজন লেখক, কথা সাহিত্যিক, আপনারা চিনেন তো? হুমায়ুন আহমেদের সাবেক বউ গুলতেকিন বিবি, এই গুলতেকিন বিবি বিয়ে করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আফতাব আহমদ সাহেবকে। অনেকে এটাকে বাঁকা চোখে দেখছে। প্রেম করেছে, এটা অবৈধ, 10 বছর এরা প্রেমও করছে, এ বুড়া বয়স প্রেম কি জায়েজ? প্রেমের মরা জলে বলে ডুবে না, প্রেমের মরা জলে ডুবে না, অথচ প্রেম করে যেটি বিয়ে করে এটাই বেশি জলে ডুবে, ঠিক কিনা? ওই প্রেম করছে, করার পরে আর বেশি দিন টিকে না, 2 মাস 2.5 মাসের মধ্যেই হুজুরের কাছে দৌড়ায় আসে, হুজুর বউয়ের গায়ে জিন আছে।
কথা কন না কা? কে বউয়ের গায়ে জিন আছে কে? হুজুর পছন্দ করে বিয়ে করছিলাম, বাপ মা দিতে রাজি ছিল না, তারপরেও করলাম। দেখি মেয়ের মাথা অতিরিক্ত গরম। তো গরম কেমনে হয়? কিছু বললে ছ্যান করে ওঠে, কিছু বললে কি করে ওঠে? প্রেমের মধ্যে বরকত আছে। প্রেম কি জায়েজ? জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। গুলতেকিন বিবি উনি যে বিয়েটি করেছেন এই বিয়েটা বৈধ। প্রথমত এই বিয়েটা কি বৈধ। এই বয়সে যদি কেউ বিয়ে করে এই বিয়েটা বাঁকা চোখে দেখার সুযোগ নাই। তবে উনি যে 10 বছর প্রেম করেছেন, ফোনে কথাবার্তা বলেছেন, এটা পাপ হয়েছে। যদি উনি মুসলমান হয়ে থাকেন তাহলে আমরা বলছি আপনি তওবা করেন, এই প্রেমের জন্য আল্লাহ হয়তো আপনার গুনাহটা মাফ করতেও পারে, ঠিক কিনা? কিন্তু বাঁকা চোখে দেখার কোনো সুযোগ ইসলামে নাই। বাবা বয়স্ক, 45 বছর বয়স, ছেলেরা যুবক হয়ে গেছে, মা মারা গেছে, বাবাকে বিয়ে করাইতে চায় না, আছে না নাই? অথচ নবীজির সুন্নাহের পরিপন্থী একটা কাজ। বাপ যখন বুড়া হয়ে গেছে, আপনার বউ তো বাপের খেদমত করে না। আর কথা বলেন না কেন? কথাকে আপনারা বুঝেন না মনে হয় না? বিয়ে তো করেন সব আলট্রা মডার্ন, বিয়ার পরে বাপকে দেখতে পারে না, কয় বুড়া বুড়ি খালি খ্যান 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 করে, কয় কথা বলার কোনো স্টাইল নাই। হ্যাঁ, আমার সাথে খালি লাগা যায়, শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক নাই, বউ কথা শোনে না, স্বামীও ট্যাকেল দিতে পারে না, পরে বাপ মার সাথেও হয় সম্পর্ক নষ্ট, বউয়ের সাথেও হয় পিটাপিটি, আছে না নাই? সুতরাং বিয়ে করার আগে দেখে বিয়ে করার উচিত না, বউকে বলা উচিত না। বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি বললাম, আবু সালামা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহুমা, এখান থেকে ওই যে আয়াত ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, এই যে ধৈর্য, আল্লাহর প্রতি আস্থা এবং দোয়া করা, আল্লাহ এর চাইতেও উত্তম কল্যাণকর কিছু আমাকে দাও, এই দোয়াটা করেছে বিধায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জন্য স্বামী হিসাবে নির্বাচন করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, গুরুত্বপূর্ণ যে বিষয়টি না বললেই নয়, ধৈর্য আমরা কোন জায়গায় কিভাবে ধরতে হয় এটাও অনেকেই জানি না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কথা বলে গেছেন। কয়টি? এক নাম্বার ধৈর্য হচ্ছে আস-সাবরু ফিল ইতা, ধৈর্য ধরতে হবে আনুগত্যের বিষয়ে, হালাল বিষয়ে, যে বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আদেশ করেছেন এই বিষয়গুলোকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করতে হবে। দুই নম্বর আল্লাহ রাসূল বলছেন আস-সাবরু ধৈর্য ধরতে হবে এমন বিষয়ে, ফিল হারামি, হারামের মধ্যে হারাম বিষয়ে, যে কাজগুলো আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করতে বলেছেন, এই কাজগুলো আর জীবনে করা, জীবনে করা। 3 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিপদে আপদে ধৈর্য ধারণ করা। তাফসীর শুনেন, এগুলো কাজে লাগবে। তাহলে ধৈর্য কয়ভাবে? 1 নম্বর হচ্ছে আনুগত্যের বিষয়ে। আপনাকে নামাজ পড়তে কে বলেছেন? সুতরাং নামাজ পড়তে ধৈর্যের প্রয়োজন আছে না? না হলে তো ধৈর্য না থাকলে নামাজের মধ্যে খালি এদিকে সেদিকে হাত চলে যায়, ঠিক কিনা? তাহলে এটাও একটা ধৈর্যের পরিচয়। আপনি যে ব্যবসা করবেন, লোভ সামলাইতে পারছেন না, সরকার নির্ধারণ করে দিয়েছে তুমি এটা 22 টাকা কেজি বিক্রি করো, আপনি বিক্রি করছেন 32 টাকা করে, আছে না নাই? তার মানে কি আপনি ব্যবসা করতে গেছেন হালাল কাজে, সেই জায়গাটায় আপনার ধৈর্য নাই, অস্থির। দ্বিতীয়ত নিষিদ্ধ কাজ বলা হচ্ছে যে তুমি মদ পান করো না, আপনি মদ পান করতে গেছেন, আছে না নাই? ক্যাসিনো আছে না নাই? জুয়া আছে না? এই ক্যাসিনো জুয়া আল্লাহ রাসূলের জামানাতেও ছিল, ধরনটা ছিল আলাদা। কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পূর্বে যখন জুয়া মানুষ অতটা বুঝতো না, আহকাম যখন আল্লাহ রব্বুল আলামিন পাঠান নাই, ওই আরবের লোকেরা 10 জন একত্রিত হতো। কয়জন? একত্রিত হওয়ার পরে উটের বাচ্চা নির্ধারণ করত, 10টা উট শাবক নির্ধারণ করত। নির্ধারণ করার পরে এবার চরকিতে লটারি ঘোরাইতো তীর দিয়ে। অনেক সময় বরফ যারা বিক্রি করে, আইসক্রিম যারা বিক্রি করে, দেখবেন এভাবে কাঁটা লাগানো থাকে, প্যারাক লাগানো থাকে, এটারে ঘোরায়, ঘোরার পরে জয়টা উঠে তয়টা আইসক্রিম দেয়, আছে না নাই? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যখন জাহেলরা বুঝতো না, এভাবে চরকিতে নাম দিত 10 জনের, দেওয়ার পরে একজন একজন করে প্রতিদানে বিদায় দিত। বিদায় দেওয়ার পরে যখন একজন অবশিষ্ট থাকতো, 9 জন হেরে যেত, আর ওই 10টা উট একজন নিয়ে চলে যেত। এটা ছিল নবীজির জামানায় কি ক্যাসিনো। আর এখনকার ক্যাসিনো এটা তো হয়ে গেছে ঘুটিতে, তাই না? ক্যাসিনো খেলা জায়েজ নাকি না জায়েজ? জুয়া খেলা জায়েজ নাকি না জায়েজ? মদ খাওয়া জায়েজ নাকি না জায়েজ? আল্লাহ রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন। কয় শ্রেণীর? এক নম্বরে হচ্ছে মুদমিনুল খামার, দুই নম্বরে হচ্ছে আল আকু, তিন নম্বরে হচ্ছে আদ-দাইয়ুস। নাউজুবিল্লাহ বলেন। মদ পান যে করবে এ জান্নাতের গন্ধ পাবে না, সরাসরি জাহান্নামে চলে যাবে।
অনেকেই বলে হুজুর মদ না খাইলে তো শরীরে একটু ভাব আসে না, জোশ আসে না, আছে না নাই? হুজুর পা ব্যথা করে, গা ব্যথা করে। মদ খাওয়ার পরে যদি শরীরে ভাব আসে, জোশ আসে, তাহলে তো গু খাওয়া যায়, ঠিক কিনা? মদ খাওয়া যেমন হারাম, গু খাওয়া তেমন, পায়খানা খাওয়া তেমন হারাম। খাওয়া যাবে? আল্লাহ রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ওগো নবীজি জুয়া এবং মদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আমাদেরকে বলেন। কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদ আর জুয়ার মধ্যে রয়েছে ক্ষতি, উপকার যদিও সাময়িকভাবে তোমরা দেখো, এটা উপকার না, বরং উপকারের চাইতেই বেশি ক্ষতি হয়ে যায়, ঠিক কিনা বলেন? মদের সাথে জুয়ার একটা সম্পর্ক আছে। দেখবেন এই যে ক্যাসিনো খেলায় যাদেরকে অ্যারেস্ট করেছে র্যাব, এই যে প্রশাসন যাদেরকে আটক করেছে, দেখবেন ক্যাসিনোর ঘুটির পাশে এদের মদের বোতলও পাইছে, ঠিক কিনা? কোরআন দেখেন কত সুন্দর, কত চমৎকার করে বিধান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। মদ, খমরুন শব্দের অর্থ কি? মদ। মাইসির শব্দের অর্থ জুয়া। মদ এবং জুয়াকে কি করলেন? একসাথে করে দিলেন। তার মানে যেটা মদখোর এটা জুয়াখোর। কথা বলেন না কেন? এটা কে বলেছেন? যদি মদ এবং জুয়ার সম্পর্ক না থাকতো তাহলে পাশাপাশি শব্দ আসতো না। কোরআনের কি শৈলী দেখেছেন? সুবহানাল্লাহ বলেন। যেটা মদ খায় এটা জুয়া খেলে, আবার যেটা জুয়া খেলে এটা মদও খায়। কারণ মদ হচ্ছে জুয়ার স্বামী স্ত্রীর সম্পর্কের মতো। কথা বলেন না কেন বন্ধুরা আমার? সুতরাং ধৈর্য ধরতে হবে বৈধ বিষয়ে।